আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান থেকে যারা প্রভাষক পদে পরীক্ষা দিবেন তারা আসলে প্রিপারেশনটা কিভাবে নেবেন এবং কি আমাদের যে নতুন সিলেবাসটা দিয়েছে এই সিলেবাস অনুযায়ী আপনাকে কি কি বই পড়তে হবে, কোন কোন বই হচ্ছে আপনাকে ফলো করতে হবে এবং কি বই রেফারেন্স নিয়ে আপনাকে এই রিটেনের প্রস্তুতি নিতে হবে, সেই বইগুলো সহ আমি হচ্ছে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের যে সিলেবাসটা দিয়েছে এই সিলেবাসের যত টপিক রয়েছে সেই টপিক এবং হচ্ছে বইয়ের রেফারেন্স সহ আমরা হচ্ছে একটা সাজেশন তৈরি করেছি। তো সেই সাজেশনটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং হচ্ছে কি কি বই রেফারেন্স নিয়ে সাজেশনটা যে তৈরি করেছি সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে হচ্ছে আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। এর আগে আপনি ইউটিউবে যত ভিডিও দেখেছেন এবং কি হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং কি সর্বপ্রথম একটা প্রপার গাইডলাইন ভিডিও হতে যাচ্ছে এটা। এখন প্রথমে হচ্ছে আমি বলে নিচ্ছি যে পার্ট এ, এখান থেকে হচ্ছে আমরা জানি আমাদের যে সিলেবাসটা দিয়েছে এখানে 30 মার্কের আনসার করতে হবে। এখন এখান থেকে হচ্ছে আমাদের ম্যাথ থাকবে এবং কি হচ্ছে থিওরিটিক্যাল থাকবে। আমি হচ্ছে থিওরিটিক্যাল জিনিসটা আগে হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা হচ্ছে পাঁচটা পার্ট জানি, পাঁচটা পার্টের মধ্যে হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, যেটা হচ্ছে বলা হয় আর্থিক হিসাব। এখান থেকে হচ্ছে যে থিওরিটিক্যালগুলো আসবে সেগুলো হচ্ছে আমি এখানে সাজিয়েছি আমাদের হচ্ছে সাজেশনটার মধ্যে। এরপরে হচ্ছে নিরীক্ষা হিসাব, এইখান থেকে যেটা বলা হয় অডিট, অডিট থেকে যে প্রশ্নগুলো লিখিত পরীক্ষায় থিওরির জন্য আসবে সেগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি, এরপরে আমাদের যেটা রয়েছে যে করবিধি ঘ বিভাগ যেটা, সেখান থেকে হচ্ছে থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। এরপরে হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী, এখান থেকে যে প্রশ্নগুলো আসবে যেটাকে কস্ট অ্যাকাউন্টিং বলা হয়, সেই প্রশ্নগুলো আমরা এখানে সাজিয়েছি, থিওরির যে প্রশ্নগুলো। আর ম্যাথমেটিক্স কী কী আসবে সেগুলো হচ্ছে রেফারেন্স সহ এবং কি এই ম্যাথগুলো হচ্ছে আমরা কোথা থেকে সাজিয়েছি সেটা হচ্ছে আমরা বই সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে আপনারা একটু থাকবেন সাথে। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি সর্বশেষ যেটা যে ইও বিভাগ, ইও বিভাগ থেকে হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে, সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে অ্যাড করেছি, আমরা এখানে সাজিয়েছি। এই ছিল হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার সাজেশন। তো এটা হচ্ছে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমার দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, 01725246470। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সাজেশনটা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা চলে যাব যে প্রত্যেকটা টপিক অনুযায়ী ম্যাথমেটিক্সগুলো কি কি আসবে এবং হচ্ছে কিভাবে হচ্ছে আমরা প্রিপারেশন নিতে পারি। তো প্রথমে আমরা চলে যাচ্ছি পার্ট এ ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং। এখান থেকে তো হচ্ছে আমরা দেখলাম এর আগে থিওরিটিক্যাল, এখন আমরা দেখব যে ম্যাথ কোনগুলা আসবে। এখন এখান থেকে হচ্ছে প্রথমে আমরা আমাদের যে ম্যাথটা পড়তে হবে সেটা হচ্ছে financial statement for sole partnership and for company, মানে হচ্ছে আর্থিক বিবরণী। এখন এই আর্থিক বিবরণীর মধ্যে হচ্ছে দুইটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে এক ধাপ ও বহুধাপ বিশিষ্ট আর্থিক বিবরণী যেটা সেটা, আর দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে যৌথ মূলধন কোম্পানি আর্থিক বিবরণী যেটা সেটা। এখন আপনারা এগুলো কোথা থেকে পড়বেন? এটা সবচেয়ে ভালো হবে যদি হচ্ছে আপনারা ইন্টারমিডিয়েটের অ্যাকাউন্টিং যে বইটা রয়েছে, ইন্টারমিডিয়েটের প্রথম পত্র যে বইটা রয়েছে সেখান থেকে পড়বেন হচ্ছে আপনারা এক ধাপ ও বহুধাপ বিশিষ্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা পড়বেন যে দ্বিতীয় পত্র, ইন্টারমিডিয়েটের দ্বিতীয় পত্র যে বইটা রয়েছে সেইখান থেকে হচ্ছে আপনার যৌথ মূলধন কোম্পানি আর্থিক বিবরণী যেটা রয়েছে সেখান থেকে হচ্ছে আপনারা এটা পড়বেন। এখন এই দুইটা বই সমন্বয় করে আমরা যে সাজেশনটা তৈরি করেছি আপনাদের দেওয়ার জন্য সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে দেখেন, যে আমরা হচ্ছে এই ম্যাথগুলো হচ্ছে সাজিয়েছি যে একাদশ শ্রেণীর প্রথম পত্র যে বইটা রয়েছে সেইখান থেকে হচ্ছে আমরা আমাদের সাজেশনে ওই বই থেকে বেছে বেছে হচ্ছে আমরা কিছু ম্যাথ আমরা এখানে সাজিয়েছি, যেই ম্যাথগুলো আসার মতো এবং বিগত সালে এই টাইপের ম্যাথ এসেছে। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো এটা গেলে হচ্ছে ইন্টারমিডিয়েটের প্রথম পত্রের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এক ধাপ ও বহুধাপ বিশিষ্ট, এখান থেকে নিব। আর হচ্ছে যৌথ মূলধন কোম্পানির আর্থিক বিবরণী যেটা, সেটা হচ্ছে যে আমরা এই বই থেকে সাজিয়েছি, যেটা বলা হয়েছে যৌথ মূলধন কোম্পানির আর্থিক বিবরণী, এটা কিন্তু ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারের যে বইটা সেটা, ঠিক আছে, ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারের যে বইটা সেখান থেকে হচ্ছে আমরা সাজেশনে ম্যাথ সাজিয়েছি। তো সেই ম্যাথগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যারা হচ্ছে আমাদের সাজেশনটা নেবেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের ওই নাম্বারটা যোগাযোগ করবেন। এখানে হচ্ছে অধ্যায় নাম্বার 5-এ রয়েছে যে আর্থিক বিবরণী, আমরা কিন্তু ওই বই থেকে সাজিয়েছি আমাদের এই সিলেবাসটা। আমরা কিন্তু ওই ঠিক এই বইটা থেকে এই আর্থিক বিবরণীটা সাজিয়েছি আমাদের সাজেশনে। তো এবার হচ্ছে আমরা চলে যাব, তাহলে এটা আমাদের শেষ, এটা হচ্ছে একটা ম্যাথের টার্ম ছিল। এরপর হচ্ছে আমাদের যে ম্যাথটা পড়তে হবে সেটা হচ্ছে control of cash bank reconciliation, যেটাকে বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। এখন তো আমরা হচ্ছে আমাদের সিলেবাসে এই চ্যাপ্টারটা যেটাকে ব্যাংক সমন্বয় বিবরণী, এটা আমরা সাজানোর চেষ্টা করেছি যে এই বইটা থেকে, যে ইন্টারমিডিয়েটের যে হচ্ছে প্রথম পত্র বইটা রয়েছে ওইটার মধ্যে যে ব্যাংক সমন্বয় বিবরণীটা রয়েছে ওইখান থেকে হচ্ছে আমরা সাজানোর চেষ্টা করেছি। এবং কি হচ্ছে এই ম্যাথগুলো হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে দেখেন যে ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে টোটালে দেখা গেছে 28টা ম্যাথের ধরন দেওয়া আছে। 28টা ম্যাথের ধরন বলতে হচ্ছে 28টা কোশ্চেনের ধরন দেওয়া আছে, যে কোশ্চেনগুলো চেঞ্জ করে দিলে আপনারা অনেক সময় বুঝতে পারেন না যে কীভাবে হচ্ছে আপনি কোশ্চেনটা আনসার করবেন, এটা যোগ হবে না বিয়োগ হবে। তো এটা হচ্ছে বুঝতে গেলে আপনাকে যে এইখানে যে আমাদের আমরা সাজিয়েছি যে 29 28টা হচ্ছে ম্যাথের হচ্ছে ধরন, মানে হচ্ছে প্রশ্নের ধরন, ওই প্রশ্নগুলা যেভাবে থাকতে পারে। যেমন হচ্ছে আমি একটা প্রশ্ন পড়ে দেখাচ্ছি, যেমন এখানে বলা থাকতে পারে এরকম ব্যাংক কর্তৃক প্রদেয় বিল নোট পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে যদি এইভাবে করে যে ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ 4000 টাকা যা এখনও নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। তাহলে দেখেন যে এই লাইনটুকু এটা আর এটা কিন্তু সেম একই প্রশ্ন, প্রশ্ন শুধু ঘুরিয়ে করলে আপনি কিভাবে আনসার করবেন সেটা সম্পর্কে আমাদের এই সাজেশনটার মধ্যে সুন্দর করে দেওয়া আছে। তাহলে এটা এরপরে হচ্ছে আমি চলে যাচ্ছি, তাহলে এটা আমাদের শেষ। এরপরে আমাদের যে ম্যাথটা পড়তে হবে, পরে হচ্ছে আমাদের যেটা পড়তে হবে FASB conceptual framework for financial accounting. এটা হচ্ছে আপনারা কোথা থেকে পাবেন? এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ইন্টারমিডিয়েট বইয়ের প্রথম পত্রের পঞ্চম নাম্বার যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে হচ্ছে আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে টোটালি থিওরিটিক্যাল একটা ব্যাপার, সেটা হচ্ছে যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যে চ্যাপ্টার রয়েছে এখান থেকে আপনি পড়তে পারেন। আর এই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এরই আমাদের অনার্স লেভেলে একটা বই রয়েছে, চাইলে হচ্ছে আপনারা ওইখান থেকে আরও ডিটেলস হচ্ছে পড়ে নিতে পারেন। আর যদি এখান থেকেও না পড়তে পারেন তাহলে হচ্ছে আপনি আরও একটা মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং। যারা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং পড়েছেন তারা হচ্ছে ওই বই থেকে এটা আপনারা পড়তে পারবেন। ম্যাথের এরপর হচ্ছে আমাদের ম্যাথের জন্য যে চ্যাপ্টারটা রয়েছে 4 নম্বরে, সেটা হচ্ছে plant asset, natural resources and intangible asset, depreciation and amortization factors and methods of charging depreciation. তো এখন দেখেন যে এটা হচ্ছে আপনারা কোথা থেকে পড়বেন। এটা হচ্ছে আমাদের সাজেশনে আমরা যেখান থেকে সংগ্রহ করেছি, এটা আমরা সংগ্রহ করেছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে বইটা রয়েছে ওই বইটার মধ্যে সুন্দর করে হচ্ছে এই দৃশ্যমান এবং কি হচ্ছে অদৃশ্যমান সম্পত্তির যে হচ্ছে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 8। সেইখান থেকে হচ্ছে আমরা যে প্রশ্নগুলো আসার মতো কমন উপযোগী প্রশ্ন সেগুলো হচ্ছে আমরা আমাদের সাজেশনে সাজিয়েছি। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তাহলে হচ্ছে আর যদি হচ্ছে এটা আপনারা অন্য বই থেকে পড়তে চান তাহলে অবশ্যই হচ্ছে এটা আপনাকে যেতে হবে যেটা যে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং রয়েছে অনার্স লেভেলে। আমি একটু বইটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এই বই থেকে পড়তে হবে। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন, আমি সূচিপত্রে দেখিয়ে দিচ্ছি। এই বই না হলেও হবে, যারা হচ্ছে অনার্সে বাংলা ভাষণে বই পড়ছেন তারা হচ্ছে ওই বই থেকে পড়তে পারেন। সেটা হচ্ছে যে চ্যাপ্টার নাম্বার 2, এখানে লেখা আছে দেখবেন যে কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক আন্ডারস্ট্যান্ডিং ফাইন্যান্সিয়াল। তো এখান থেকে হচ্ছে আপনার এই বই থেকে এটা আপনার 2 নম্বর যে চ্যাপ্টার রয়েছে 2 নম্বর চ্যাপ্টার আপনার এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অনার্সের বইয়ে চ্যাপ্টারটার চেঞ্জ হচ্ছে হতে পারে, অন্য কোনো বইতে হতে পারে। তো আমরা হচ্ছে কিন্তু এটা নিয়েছি ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় পত্র যে বইটা রয়েছে ওইখান থেকে। যেটা এরপরে হচ্ছে আমাদের যে ম্যাথটা করতে হবে, ম্যাথের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে cash flow statement using the indirect method, যেটাকে বলা হয় নগদ প্রবাহ। তো এই নগদ প্রবাহটাও আপনারা পেয়ে যাবেন যদি হচ্ছে আপনারা ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এই বইটা হচ্ছে পড়ে থাকেন তাহলে এই বই থেকে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। যারা বাংলা ভাষণের বই পড়ছেন অনার্স লেভেলে তারা হচ্ছে ওই বই থেকে দেখে নেবেন। আমরা হচ্ছে ওইখান থেকে এবং কি হচ্ছে এই নগদ প্রবাহ যারা হচ্ছে ফিন্যান্সের স্টুডেন্ট তারা হয়তো বা জানেন নগদ প্রবাহ নামে ফিন্যান্সে একটা অধ্যায় রয়েছে, আমরা হচ্ছে ওইখান থেকে এই চ্যাপ্টারটা সংগ্রহ করার চেষ্টা করছি নগদ প্রবাহ। আর যদি হচ্ছে আপনারা কেউ অ্যাকাউন্টিংয়ের বই থেকে পড়তে চান তাহলে হচ্ছে আপনাকে যেতে হবে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর বইয়ে, ওইখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যদি নিজে নিজে কেউ পড়তে চান তাহলে আপনাকে যেতে হবে, দেখবেন 5 নাম্বার যে চ্যাপ্টার রয়েছে যে balance sheet and statement of cash flow, ঠিক আছে, এই চ্যাপ্টারটা যেতে হবে। এই চ্যাপ্টারটা গেলে আপনি ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বইতে এই অধ্যায়টা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের যে ম্যাথটা চ্যাপ্টারটা পড়তে হবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, যেটাকে বলা হয় আর্থিক বিবরণী বিশ্লেষণ। তো আমাদের সাজেশনে আমরা এই ম্যাথটা সাজিয়েছি হচ্ছে, এটা হচ্ছে আমাদের সাজেশনে আমরা যে বই থেকে সংগ্রহ করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমরা সংগ্রহ করেছি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে দ্বিতীয় পত্র বইটা রয়েছে সেইখান থেকে, সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই বই থেকে হচ্ছে যে ম্যাথগুলো আসার মতো এবং যে ম্যাথগুলো হচ্ছে পরীক্ষায় এসেছে বিগত আগেও এবং কি হচ্ছে আমরা যে ম্যাথগুলো পড়েছি সেখান থেকে হচ্ছে আমরা বেছে বেছে এখান থেকে হচ্ছে আমরা আমাদের সাজেশনে সাজিয়েছি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, যেটাকে বলা হয় আর্থিক বিবরণী বিশ্লেষণ। তো এটা হচ্ছে ছিল, তাহলে এটা আমাদের শেষ হয়ে গেল। এখন এইখানে দেখেন যে আর একটু কথা আছে, সেটা হচ্ছে যে দেখেন যে ratio analysis, vertical analysis, horizontal analysis. তো এটা যদি হচ্ছে আরও আপনাকে বিশ্লেষণ পড়তে চান তাহলে আপনাকে যেটা পড়তে হবে, তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা এটা সাজানোর চেষ্টা করেছি আমাদের সাজেশনে। তো সাজেশনে হচ্ছে যে ম্যাথগুলো সাজিয়েছি সেগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে আপনাদের যে ম্যাথটা পড়তে হবে এই পার্ট এতে, সেটা হচ্ছে এরপরে হচ্ছে যে পার্ট এর যে ম্যাথের চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে accounting for stakeholder equity, issues of common share, stock, dividend. তাহলে এটা হচ্ছে আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে আমরা আমাদের সাজেশন থেকে বাদ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এটা হচ্ছে যে অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ের যে বইটা রয়েছে ওইখান থেকে এই চ্যাপ্টারটা দিয়ে দেওয়া হয়েছে। এখন সেজন্য হচ্ছে আমরা এই আমাদের সাজেশনে এটা আমরা বাদ দিয়ে আমরা এই 6টা থেকে ম্যাথ সাজিয়েছি, এই 6টা থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এখন এটা আমরা কেন বাদ দিয়েছি, কারণ হচ্ছে এটা অ্যাডভান্স অ্যাকাউন্টিং, এটা শুধু হচ্ছে দেখা গেছে যে ওকে যে ম্যাথটা আসবে খুব ছোট্ট একটা ম্যাথ আসবে, যার জন্য আমরা এই চ্যাপ্টারটা এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। তাহলে এই ছিল হচ্ছে আমাদের পার্ট এর ম্যাথের যে চ্যাপ্টারটা, ম্যাথের যে চ্যাপ্টারগুলো এবং কি এগুলো হচ্ছে আমাদের সাজেশন আমরা কোথায় থেকে সংগ্রহ করেছি সেগুলো হচ্ছে রেফারেন্স সহ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি পার্ট বি। পার্ট বিতে হচ্ছে আপনাকে 20 মার্কের আনসার করতে হবে। এখন এখানে কথা হচ্ছে যে অডিটিং, যেটাকে বলা হয় যে নিরীক্ষা হিসাব, এটাকে তারা নিরীক্ষা হিসাব নাম দিয়েছে। এখন এইখান থেকে হচ্ছে আপনাকে 20 মার্কের আনসার করতে হবে। এখন এই নিরীক্ষা হিসাব আপনারা এটা কোথা থেকে পড়বেন, এটার জন্য হচ্ছে আপনাকে যেটা পড়তে হবে যে অডিট নামে হচ্ছে আমাদের একটা বই রয়েছে, তো সেই বইটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এখন দেখেন হচ্ছে এই অডিটিং হচ্ছে আপনারা কোথা থেকে পড়বেন, হচ্ছে অডিটিং এর যে বইটা, ঠিক আছে। তো অডিটিং এটা হচ্ছে আমরা হচ্ছে তো এই বই থেকে হচ্ছে আপনারা চাইলে যারা হচ্ছে অনার্সে পড়েছেন তারা হচ্ছে এই বই থেকে পড়তে পারেন। অনার্সের বইতে বাংলা ভাষণ সহ দেওয়া আছে এইখানে। এই বইটা যেহেতু হচ্ছে তো আমার কাছে যে বইটা রয়েছে এটা হচ্ছে টোটালি হচ্ছে ইংলিশ ভার্সনের। তো আমরা হচ্ছে এই অডিটিং এই সাবজেক্টটার যে প্রশ্নগুলো আমরা সাজিয়েছি আগেই দেখিয়ে দিয়েছি, সেগুলো হচ্ছে বাংলা ভার্সনের বই থেকে সাজানো হয়েছে। তো চাইলে হচ্ছে আপনারা এই অডিটিং বইটা আপনার বাংলা ভার্সনের সেটা আপনারা কিনে নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে পার্ট সি, পার্ট সিতে হচ্ছে ট্যাক্সেশন, করবিধি, যেটাকে বলা হয় হচ্ছে বাংলাদেশ ইনকাম ট্যাক্স। এখান থেকে হচ্ছে 10 মার্কের প্রশ্ন আনসার করতে হবে। এখন এইখানে এটা এই ইনকাম ট্যাক্স এই বইটা হচ্ছে বিশেষ করে হায়ার লেভেলের যে বইটা, যেটা হচ্ছে মাস্টার্সের অনেকেরই থাকে। আর এটা আমরা পড়েছি হচ্ছে অনার্স লেভেলেই আমরা পড়েছি। আমরা যখন বিবিএ কমপ্লিট করি তখন হচ্ছে আমরা এই বইটা পড়েছি, সেটা আমি হচ্ছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে এটা মেনলি দুইটা বই রয়েছে আমার কাছে, একটা হচ্ছে বাংলা ভার্সন আর একটা হচ্ছে ইংলিশ ভার্সন। এই বইটা হচ্ছে বাংলা ভার্সন, তো এই বই থেকে হচ্ছে আমি সংগ্রহ করার চেষ্টা করছি প্রশ্নগুলা। আর এটা হচ্ছে ইংলিশ ভার্সন, যারা হচ্ছে ইংলিশ ভার্সন পড়েছেন তারা হচ্ছে এখান থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে এটা আমি পড়েছি, আর হচ্ছে কোশ্চেন করার জন্য হচ্ছে আমি এই বই থেকে হচ্ছে সংগ্রহ করেছি প্রশ্নগুলা। তো এখন দেখেন যে এটা চাইলে হচ্ছে আপনারা এটাও পড়তে পারেন। তো এই বইতে হচ্ছে ম্যাথ রয়েছে, তো সেই ম্যাথগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দিতে পারবো। যারা হচ্ছে এই সাবজেক্টটা না পড়ছেন তারা হচ্ছে এখানকার ম্যাথ আসলে পারবেন না। এটা হচ্ছে বাংলাদেশ ইনকাম ট্যাক্সের ছিল। তো আমি হচ্ছে এই চ্যাপ্টার থেকে শুধু হচ্ছে এইখান থেকে আমি কিন্তু বাংলা ভার্সনের যে বইটা রয়েছে ওইখান থেকে হচ্ছে আমি এটার প্রশ্নগুলো সাজিয়েছি। এরপর হচ্ছে আমরা চলে যাবো যে কস্ট অ্যাকাউন্টিং। এখন এই কস্ট অ্যাকাউন্টিং থেকে হচ্ছে আপনি কি কি পড়বেন, এখন হচ্ছে আমি দেখাবো যে এখান থেকে হচ্ছে আপনাকে ম্যাথ কি কি পড়তে হবে। সেটা হচ্ছে যে অ্যাকাউন্টিং ফর ম্যাটেরিয়ালস মেথডস পড়তে হবে, সেটা হচ্ছে accounting for materials method of valuing materials issue, যেটাকে বলা হয় লিফু ফিফু অ্যাভারেজ, ঠিক আছে। এটা হচ্ছে আমরা আমাদের সাজেশনে যেখান থেকে সংগ্রহ করেছি সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে দ্বিতীয় পত্র বইটা রয়েছে সেখান থেকে হচ্ছে আমরা আমাদের সাজেশনে ম্যাথগুলো দেখিয়ে দেওয়া, ম্যাথগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করেছি। আর যদি হচ্ছে আপনারা এটা অনার্সের বই থেকে পড়তে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনাকে যে বইটা পড়তে হবে সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু থাকবেন লাইনে, আমি হচ্ছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে কস্টের মধ্যে হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখেন যে এখানে বলা আছে যে ম্যাটেরিয়াল লেবার ওভারহেড, আর আমাদের এখানে দেখেন যে বলা আছে যে অ্যাকাউন্টিং ফর লেবার, ঠিক আছে, আবার হচ্ছে অ্যাকাউন্টিং ফর ওভারহেড। মানে হচ্ছে যে এখন দেখেন যে এই লিফু ফিফু এটা তো হচ্ছে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বই থেকে সংগ্রহ করেছি, আর এখানে বলা আছে অ্যাকাউন্টিং ফর লেবার, এটা হচ্ছে আপনারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বেতন ও মজুরি যে বইটা রয়েছে সেখান থেকে আপনারা পড়তে পারেন, অথবা হচ্ছে এই কস্ট অ্যাকাউন্টিং এর বইতে হচ্ছে সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনারা পড়তে পারেন। আর যদি হচ্ছে আপনারা আমাদের সাজেশন পড়েন, আমাদের সাজেশনের মধ্যে সবকিছু সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, কোন বই থেকে নেওয়া হয়েছে সবকিছু রেফারেন্স সহ। এখানে দেখেন যে এখানে কিন্তু তারা হচ্ছে এইখানে এই চ্যাপ্টারের মধ্যে মানে এই বইয়ের মধ্যে হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমরা চলে যাব যে আপনাদের আরও যে ম্যাথটা পড়তে হবে কস্ট অ্যাকাউন্টিং থেকে, সেটা হচ্ছে যে দেখেন এটা যে কস্ট অ্যাকাউন্টিং ফর লেবার আর হচ্ছে পেমেন্টস অফ ওয়েজেস, ঠিক আছে, যে এই যে বেতন ও মজুরি, এই বেতন ও মজুরি আমরা আমাদের সাজেশনে যেটা সাজিয়েছি সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে দ্বিতীয় পত্র বইটা রয়েছে সেখান থেকে হচ্ছে আমরা একটা সাজিয়েছি। আমরা অনার্সের বই ফলো করিনি, কারণ হচ্ছে অনার্সের বইতে পুরোপুরি হচ্ছে ইংলিশ ভার্সন, যেহেতু পরীক্ষা হবে বাংলা ভার্সন, সেই জন্য হচ্ছে আমরা আর এই চ্যাপ্টারটা সুন্দর করে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইতে দেওয়া আছে, যার জন্য হচ্ছে আমরা অনার্সের বই ফলো করিনি। এরপরে হচ্ছে আমরা চলে যাব যে অ্যাকাউন্টিং ফর ওভারহেড, এটাও কিন্তু হচ্ছে এটা ইন্টারমিডিয়েট বইতে, এটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইতে আপনারা পাবেন না। এটা পড়তে হলে অবশ্যই হচ্ছে আপনাকে যেটা করতে হবে এই কস্ট অ্যাকাউন্টিং, যেটা হচ্ছে অনার্সের লেভেলের যে বইটা রয়েছে এই ওভারহেড, এই চ্যাপ্টারটা আপনাকে পড়তে হবে। তো এরপরে হচ্ছে আমরা, তো আমি হচ্ছে আজকে যে জন্য এত কিছু দেখাইতেছি সেটা হচ্ছে একটাই উদ্দেশ্য, এ যাবৎ পর্যন্ত আপনারা যত ভিডিও দেখছেন আপনাদের কিন্তু এই তথ্যগুলো কেউ দেয়নি। তো আমি সব তথ্যগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি, চাইলে আপনারা নিজেরা হচ্ছে বাসায় বসে প্রিপারেশন নিতে পারবেন, অথবা হচ্ছে যদি হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাজেশন পড়ে আপনি প্রিপারেশনটা খুব সহজে ইজিলি নিতে পারবেন। আর আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়েছে এগুলো হচ্ছে অনেকগুলো বই ঘেটে এবং নতুন সিলেবাস অনুযায়ী কোন বই থেকে কোন চ্যাপ্টারটা পড়লে ভালো হবে সেই বইয়ের রেফারেন্স সহ আমরা এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে আমরা চলে যাব সর্বশেষ যে পার্ট ই। এখন এই পার্ট ই এটাকে বলা হয় হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে হচ্ছে আপনার থিওরিটিক্যাল যা পড়বেন সেটা হচ্ছে, প্রথমে আমি চলে যাচ্ছি যে কস্ট ভলিউম প্রফিট, এটা হচ্ছে, আর যেটা রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিইপি মানে ব্রেক ইভেন পয়েন্ট। এটা হচ্ছে আমরা সংগ্রহ যেটা করেছি আমাদের সাজেশনে। অ্যাকাউন্টিং যে আমাদের সাবজেক্টটা রয়েছে, যেমন হচ্ছে যে অনার্স লেভেলে যারা পড়েছেন, এটা আমার কাছে যে বইটা রয়েছে সেটা হচ্ছে টোটালি হচ্ছে ইংলিশ ভার্সনের। তো আমি হচ্ছে এই বইটা থেকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের যে হচ্ছে চ্যাপ্টারগুলো রয়েছে সেখান থেকে হচ্ছে আমরা সমন্বয় করে তারপরে হচ্ছে আমরা তৈরি করেছি। যেমন হচ্ছে কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, এইটা, ঠিক আছে, এই জিনিসটাই হচ্ছে যেটা কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, ওইটার মধ্যে হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট এবং কি হচ্ছে সিভিপি, এটা দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে আপনারা পড়তে পারেন, এটা আমাদের সাজেশনে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এবার হচ্ছে আমরা চলে যাব যে অ্যাবজর্পশন কস্টিং এসি যেটাকে বলা হয়, আর হচ্ছে ডিরেক্ট কস্টিং ডিসি। তো এই ম্যাথটা হচ্ছে আপনারা আমাদের হচ্ছে এই ম্যাথটা যদি হচ্ছে আপনারা পড়তে চান তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে এই বইটা পড়তে হবে যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এখানে হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যেটা আপনারা কোথায় পাবেন। দেখেন যে অ্যাবজর্পশন এখন দেখেন যে অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, এটা আপনাকে এই চ্যাপ্টার পড়তে হবে। তো এই চ্যাপ্টারের জন্য হচ্ছে আপনাকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের বই পড়তে হবে। তো এটা কিন্তু অনার্সের লেভেলের বইতে আছে। আর যারা হচ্ছে বিশেষ করে পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি এবং তো অনার্সে যারা পড়েছেন বা হচ্ছে অন্যান্য ডিগ্রিতে যারা পড়েছেন, তারা এই চ্যাপ্টারগুলো খুবই কম করেছেন বা এই চ্যাপ্টারগুলো তাদের ছিল না। তো এরপরে হচ্ছে যে ম্যাথটা রয়েছে সেটা হচ্ছে প্রিপারেশন অফ ক্যাশ বাজেট। এটা হচ্ছে আপনাদের এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এখান থেকে পড়তে হবে। সেটা হচ্ছে যে দেখেন, সেটা হচ্ছে যে এই যে চ্যাপ্টারটা বাজেটিং অ্যান্ড বাজেট কন্ট্রোল এখানে রয়েছে। আর এরপরে যেটা রয়েছে যে ফ্লেক্সিবল বাজেট, তো এটাও কিন্তু হচ্ছে যে এই যে এখানে রয়েছে ফ্লেক্সিবল বাজেট, এখানে একটা চ্যাপ্টারে রয়েছে এর জন্য। তো এই হচ্ছে নতুন সিলেবাস। এখানে এগুলা কিন্তু এই তিনটা চ্যাপ্টার একাদশ ও দ্বাদশ শ্রেণীর বই থেকে পাবেন না। এটা হচ্ছে ম্যাথ থাকবে এবং কি সাথে হচ্ছে এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের থিওরি থাকবে, ঠিক আছে? তো ওটাই ছিল হচ্ছে আমাদের সাজেশনটা। তো এই সাজেশনের মধ্যে হচ্ছে আমরা সব কিছু অ্যাড করে দেওয়ার চেষ্টা করেছি এবং কোনটা কোন বই থেকে নিয়ে আমরা সাজেশনটা তৈরি করেছি সেটা হচ্ছে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের সাজেশনের মধ্যে তো সব কিছু রয়েছে। এগুলো হচ্ছে আমাদের সাজেশনের যে নোটসগুলা। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনটা পেতে চাইলে আপনাকে যেটা করতে হবে যে 017, তো আপনাকে যেটা করতে হবে 01725246470, এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি এই সাজেশন যেটা আমরা দিব সেটা হচ্ছে ম্যাথমেটিক্স এবং কি হচ্ছে থিওরিটিক্যাল, দুইটা মিলে আপনাকে চার্জ নেওয়া হবে 70 টাকা। 70 টাকা পেমেন্ট করে আছে আপনারা এই সাজেশনটা নিতে পারেন।